প্রথমেই আমাদের Pratham Alor Barta সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আপনাদের বলেছিলাম গতকাল এবং একটা প্রতিবেদন দিয়েছিলাম, সেই ভারত সেবাশ্রম সংঘের প্রধান মহারাজ সেই কার্তিক মহারাজের কীর্তি। হ্যাঁ, আজ আপনাদের গতকালও বলেছিলাম একই কথা যে কার্তিক মহারাজের আপ টু ডেট আপনাদের দিতে থাকবো। আজ আমরা সরাসরি চলে গেছিলাম সেই এলাকায়। প্রথমে আমাদের প্রথমে চ্যানেলে দেখুন, যে নির্যাতিতা মহিলা, সেই নির্যাতিতা মহিলা আমাদের Pratham Alor Barta পর্দায় কি বলল কার্তিক মহারাজ সম্পর্কে, সরাসরি শুনুন। আমি অমল চ্যাটার্জি।
আমি চাই উনার একটা শাস্তি হোক।
কার?
কার্তিক মহারাজের।
কি কারণে শাস্তির আবেদন করছেন আপনি?
উনি এতদিন যা করেছেন আমার সঙ্গে, তাতে আমার মনে হয় উনি প্রচণ্ড অন্যায় করেছেন। সেই হিসেবে আমি ওনার শাস্তি চাই।
অভিযোগ কি রয়েছে আপনার ওনার বিরুদ্ধে?
ওনার বিরুদ্ধে অভিযোগ বলতে আমি যা বলার সব তো প্রশাসনকে বলেই দিয়েছি।
সাংবাদিক বৈঠক করেছেন যেহেতু, আপনাকে একটু একটু বলুন, সম্পূর্ণ খুলে বলুন। কি হয়েছে ঘটনা?
এতদিন পর কেন তার বিরুদ্ধে এই অভিযোগ নিয়ে আসছেন?
আমি ওনাকে অনেক সময় দিয়েছিলাম, ওনাকে অনেক সময় দিয়েছিলাম। লাস্টে উনি আসলে পজিশনে যাওয়ার জন্য উনি অনেক কিছু করেছেন। মানে পজিশনে যাওয়াটাও কিন্তু একটা লোভ মানুষের, আর সেই লোভের কারণেই উনি এগুলো করেছেন।
কি মনে করছেন, আপনার মতো কি আরো অনেকে আছে এরকম?
থাকলেও থাকতে পারে। কোনো মেয়ের জীবনে যেন এগুলো না হয়।
ঘটনাটা কোথায় ঘটেছিল?
ঘটনাটা চাণক স্কুলে হয়েছিল, আদিবাসী স্কুলে, ভারত সেবাশ্রম সংঘ। না না, এটা কোনো চক্রান্ত নয়, এটা আসলে সত্য ঘটনা।
আর সেই সময় কোনো অ্যান্ড্রয়েড ফোন ছিল না, যার বেসিসে আপনি বলতেন, তা এটা তাদের অভিযোগ, কি বলবেন আপনি?
তাদের অভিযোগ হতে পারে, কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ, সব প্রমাণ হবে।
আপনার কাছে তথ্য প্রমাণ বলতে কি রয়েছে?
তথ্য প্রমাণ বলতে ওখানকার রেকর্ডিং আছে আমার, কল রেকর্ডিংগুলো আছে।
কল রেকর্ডিং। সেটা তো আপনি থানায় তুলে দিয়েছেন।
প্লাস নার্সিংহোমের, হ্যাঁ, নার্সিংহোমের সমস্ত ডিটেলস আছে।
নার্সিংহোমের কোনো কপি আছে আপনার কাছে?
সব আমি তুলে দিয়েছি ওনাদের হাতে।
ওনাদের হাতে তুলে দিয়েছেন। আপনার কাছে কোনো জেরক্স কপি নেই?
ওনাদের হাতে আমি সব এই মুহূর্তে আমি কিছু রাখিনি সঙ্গে, নেই।
কার হাতে তুলে দিয়েছেন?
আমি প্রশাসনের হাতে সব দিয়ে দিয়েছি। আমি ভেবেছিলাম যে উনি মানুষ, কিন্তু উনি মানুষ নন। আমি এতদিন ধরে মনে পুষে রেখেছিলাম সব কিছু।
তো হঠাৎ করে এখন কেন কমপ্লেন 12 বছর পর?
আমি ওনাকে সময় দিয়েছিলাম অনেক, ভেবেছিলাম আমার জন্য উনি কিছু ব্যবস্থা করবেন।
উনি কি প্রতিশ্রুতি দিয়েছিল আপনাকে?
আমাকে অনেক কিছু গল্প শুনিয়েছিলেন, রেকর্ডিংয়ে আছে, জেনে নেবেন আপনারা।
কবে থেকে যোগাযোগ বিচ্ছিন্ন?
লাস্ট কবে কথা হয়েছে আপনার সাথে, যোগাযোগ হয়েছে?
12 তারিখে।
12ই জুন এই মাসের।
এই মুহূর্তে আপনি কি চাইছেন?
আমি কোনো সংঘ বা প্রতিষ্ঠান বা কোনো মানুষকে আমি ছোট করতে চাই না। আমি কোনো সাধু সন্তকেও ছোট করতে চাই না। আমাকে প্রশাসনের তরফ থেকে জনগণ সকলে সহযোগিতা করছেন, আপনারা তো সহযোগিতা করছেন আমার সাথে।
আপনার সমস্ত ডকুমেন্টস কার কার হাতে তুলে দিয়েছেন?
প্রশাসনের হাতে তুলে দিয়েছি। বেশি কিছু বলার মানসিক ইয়েতে নেই আর। প্রশাসন যা বুঝবে তাই করবে। সব কিছুতেই তো হার জিত রয়েছে। ওনার ভাগ্যে যদি জিত থাকে তাহলে উনি জিতবেন, আমার ভাগ্যে যদি জিত থাকে আমি জিতবো।
আপনি তো লিখিত অভিযোগ করেছেন?
আমি আইনগতভাবে যা যা করার দরকার তাই তাই করেছি। আর কি বলবো,
না, থানাতে তো লিখিত অভিযোগ, থানাতে লিখিত অভিযোগ করেছেন আপনি?
হ্যাঁ করেছি।
তাহলে আপনারা শুনলেন তো, সেই ভদ্রমহিলা, সেই ভদ্রমহিলাকে সেই ভারত সেবাশ্রম সংঘের মহারাজ কার্তিক মহারাজ তার উপর সেই অনেক বছর ধরে সহবাস করে সেই কথা আপনারা শুনলেন ওই মহিলার থেকে। এইবার আপনাদের দেখাচ্ছি, আমরা সরাসরি চলে গেছিলাম আর আপনাদের বলেছিলাম যে আমাদের Pratham Alor Barta প্রতিনিধি সমস্ত জায়গায় আছে, সে যেই হোক তার দোষ তার সত্য ঘটনা আপনাদের সামনে পরিবেশন করব। এটাই Pratham Alor Barta প্রতিজ্ঞা। এবার আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই জায়গায়, নবগ্রাম। কার্তিক মহারাজের শাস্তির দাবিতে নবগ্রাম মহিলাদের তীব্র বিক্ষোভ। নবগ্রাম, আজকে নবগ্রাম থানা এলাকায় এক চাঞ্চল্যকর ঘটনা। সাধারণ মহিলারা ঝাঁটা হাতে রাস্তায় নেমে কার্তিক মহারাজ নামে এক ব্যক্তির শাস্তির দাবিতে তীব্র বিক্ষোভ প্রদর্শন করছে। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত কার্তিক মহারাজকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়ে আজ নবগ্রাম থানার সামনে বিক্ষোভ মিছিল করেন ক্ষুব্ধ মহিলারা। গতকাল নবগ্রাম থানা এবং বেলডাঙ্গা থানার আধিকারিক কার্তিক মহারাজকে নোটিশ দিতে গেলে তাকে বাড়িতে পাওয়া যায়নি। জানা গেছে তার ব্যক্তিগত সহকারী অর্থাৎ পিএ সেই নোটিশ নাকি গ্রহণ করেনি, কিন্তু আমি বলেছিলাম সে নোটিশে সই করছিল, সেই দৃশ্য আপনাদের দেখিয়েছিলাম। যাই হোক, নোটিশটা গ্রহণ করেছিল এবং আজকে সকাল 10টার সময় থানায় হাজিরা দেওয়ার কথা ছিল। সেই কারণে সেই ভারত সেবাশ্রম সংঘের প্রধান মহারাজ কার্তিক মহারাজকে ঝাঁটা মারবার জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি, শয়ে শয়ে অন্তত হাজার হাজার মহিলারা বিক্ষোভ প্রদর্শন করছে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। শুধু তাই নয়, সেই মহিলাদের, তাদের কোনো রং ছিল না, তাদের কোনো রাজনৈতিক রং নেই। তারা শুধু ওই মহিলা, যে মহিলা প্রথমেই আপনাদের দেখালাম, সেই প্রতি বছর প্রায় অন্তত 10-12 বছর সহবাস করার পর সে মুখ খুলল সেই এ মাসের, অর্থাৎ এই জুন মাসের, গত জুন মাসের 12 তারিখে সম্ভবত সে মুখ খুলল এবং আজ তীব্র আকার ধারণ করলো। এবং সরাসরি দেখুন সেই মহিলারা আমাদের Pratham Alor Barta ক্যামেরার পর্দায় কি বলল, সরাসরি শুনুন। আবার সেই কার্তিক মহারাজ, হ্যাঁ, আমরা এর পেছু ছাড়বো না, আমরা পরিষ্কার, আমরা যেটা সত্য সেটা আপনাদের সামনে উপস্থাপনা করব। আজকে সকাল 10টার সময় থানায় হাজিরা দেওয়ার কথা ছিল, আর কার্তিক মহারাজ কি করলো জানেন? আমি আসছি মূল পর্বে। কার্তিক মহারাজ আজ কোর্টে আগাম জামিনের জন্য গিয়েছিলেন, আর তার উকিল কে হয়েছিল জানেন? কৌস্তভ বাগচি। কৌস্তভ বাগচিকে নিয়ে সে কোর্টে গেছিল আগাম জামিনের জন্য। তার কেস আগামীকাল উঠবে কোর্টে, শুনানি চলবে, কারণ সে থানাকে এড়িয়ে গেল। এই কারণে ওই মহিলারা ঝাঁটা হাতে নিয়ে তারা থানার সামনে দাঁড়িয়েছিল সে কার্তিক মহারাজকে ঝ্যাঁটা মারবে বলে। কি অবস্থা দেখুন। ভারত সেবাশ্রম সংঘ একটা ইতিহাসের পাতা স্বর্ণাক্ষরে লেখা আছে, সেখানে একটা কলঙ্ক দাগ দিয়ে দিল ওই প্রধান কার্তিক মহারাজ। তবে আবারও বলছি, আমরা কার্তিক মহারাজের পিছু পিছু ছুটব, তার কর্মকাণ্ড আপনাদের শোনাবো। এইবার দেখাচ্ছি আপনাদের, দেখুন সেই উকিল কৌস্তভ বাগচিকে সাথে নিয়ে কোর্টে সে আগাম জামিনের জন্য যাচ্ছে। সরাসরি সেই দৃশ্য আমাদের Pratham Alor Barta পর্দা দেখুন। এইবার অন্য খবরে, একবারে অন্য খবর। বেশ কিছুদিন যাবৎ হালিশহর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে বাড়ি থেকে পিতলের তৈরি ট্যাপ কল গুলি চুরি হয়ে যাচ্ছিল। অত্যন্ত তৎপরতার সঙ্গে হালিশহর থানার পুরো গ্যাংটিকে ধরেছে। মোট 7 জনকে গ্রেপ্তার করেছে ও তাদের কাছ থেকে বেশ কিছু কল উদ্ধার হয়েছে। আরও কিছু কল উদ্ধারের আশা নিয়ে তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে। আজকে আজকে সেই হালিশহর থানা প্রেস মিট করেছিল। আমাদের প্রতিনিধি অর্থাৎ Pratham Alor Barta-র প্রতিনিধি সেখানে গেছিল। সেই প্রেস মিটে আপনাদের দেখাচ্ছি সেই চুরি করা মাল এবং সাতজনকে যে ধরেছে তারা সামনা একদম মুখে মুখোশ পরে তারা দাঁড়িয়ে আছে। সেই দৃশ্য দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায়। এইবার আসছি পুরোপুরি অন্য খবর। প্রশাসন অর্থাৎ জঙ্গিপুর থানার জঙ্গিপুর নিয়ে সচেতন বার্তা দিলেন জঙ্গিপুর পুলিশ আধিকারিক। হ্যাঁ, আজ প্রেস মিট করলেন সেই জঙ্গিপুর পুলিশ আধিকারিকরা। সে আমাদের Pratham Alo Barta-র পর্দায় পুলিশ আধিকারিকরা সতর্ক বার্তা, গুজব নিয়ে সতর্ক বার্তা না ছড়ায় সেই বার্তা দিলেন জঙ্গিপুর থানার পুলিশ আধিকারিকরা। সরাসরি দেখুন সেই প্রেস মিটটা। এবার আপনাদের দেখাচ্ছি ভারতের তেলেঙ্গানায় রাসায়নিক কারখানা বিস্ফোরণ, মৃত অন্তত 10 জনের। রাসায়নিক আজ হয়েছে সেটা। রাসায়নিক কারখানা বিস্ফোরণ ভারতের তেলেঙ্গানায়। বিস্ফোরণের অভিযোগ, উড়ে গেল কারখানার ছাদ। সোমবার অর্থাৎ গতকাল সেই সাঙ্গারেড্ডি জেলায় এই ঘটনা, মৃত্যু হয়েছে অন্তত 10 জনের, আহত 15 জনের বেশি। বিস্ফোরণের ধাক্কা বেশ কয়েকজন শ্রমিক 100 মিটার দূরে ছিটকে পড়েন। বিস্ফোরণের পরেই আগুন লেগে যায় কারখানায় বিস্তীর্ণ এলাকায়। সাঙ্গারেড্ডি জেলায় ওই রাসায়নিক কারখানা থেকে হঠাৎ বিস্ফোরণের শব্দ শোনা যায়। স্থানীয়রা দৌড়ে গিয়ে দেখেন কারখানার ছাদ উড়ে গেছে, 100 মিটার দূরে পড়েছে। ভিতর থেকে বেরিয়ে আসছে কালো ধোঁয়া। ঘটনা আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয়রা, হুড়োহুড়ি পড়ে যায় এলাকায়। ইতিমধ্যে ঘটনাস্থলে দমকলের প্রায় 14টা ইঞ্জিন। ঘটনায় আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। 14টা ইঞ্জিন কোনো প্রকারে তারা আগুনটাকে নিভিয়েছে। এখনো অনেক শ্রমিকের খোঁজ চলছে। হতাহতের সংখ্যা আরও হয়তো বাড়তে পারে। আপনাদের দেখাচ্ছি সেই দৃশ্যটা, যে রাসায়নিক কারখানায় আগুন লাগলে কি হয়। একটা রাসায়নিক হচ্ছে একটা বিরাট পদার্থ, যেখানে হঠাৎ যদি আগুন লাগে সেখানে বিস্ফোরণ, একটা বোমার থেকেও বড় বিস্ফোরণের থেকেও বিকট শব্দ হয়। আপনাদের দেখাচ্ছি, সেই জায়গায় নিয়ে যাচ্ছি, সেই ভারতের তেলেঙ্গানায় কি অবস্থা, সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta-র পর্দায় সে ভয়ঙ্কর দৃশ্য।
এইবার আপনাদের দেখালাম ভালো খারাপ সব রকমের প্রতিবেদন আপনাদের দিলাম। গতকালও আপনাদের দেখেছিলাম ভারত সেবাশ্রম সংঘের একটা নামি জায়গায় সেই মহারাজদের, সেই সন্ন্যাসীদের আমরা প্রণাম জানাই, কিন্তু তার মধ্যে সেই প্রধান মহারাজ কার্তিক মহারাজ কলঙ্কের দাগ দিয়ে দিল ভারত সেবাশ্রম সেই সংঘের সেই নামের পাশে। কার জন্য দেয় সেই কার্তিক মহারাজ? দেখুন, আজকের হেডলাইন থাকবে এটাই, সেই ভারত সেবাশ্রম সংঘের প্রধান মহারাজ কার্তিক মহারাজকে ঝাঁটা মারার জন্য শয়ে শয়ে মহিলারা থানার সামনে দাঁড়িয়ে আছে। আজকের হেডলাইন থাকবে এটা, দেখতে থাকুন। আমি অমল চ্যাটার্জি।